আফগানিস্তানে একজন অপরাধী একই পরিবারের 13 জন লোককে নির্মমভাবে দুনিয়া থেকে সরিয়ে দেয়। সেই লোকের শাস্তি হিসাবে তাদের সুপ্রিম কোর্ট থেকে তিন ধাপে পেরিয়ে তারপরে সে তার বিচার কার্যক্রম সফল করা হয় এবং বিচারের ব্যবস্থা হচ্ছে হাজার হাজার মানুষের সামনে একটি স্টেডিয়ামের মধ্যে তাকে পৃথিবী থেকে সরাইয়া দেওয়া হয়, যাতে এরকম অপরাধ আর কেউ না করতে পারে। এবং ভুক্তভোগীর পরিবার তারা এটাই চেয়েছিল, আপোষ হইতে তারা নারাজ ছিল। তাদেরকে অফার করা হয়েছিল যাতে করে তারা আপোষ হয়, কিন্তু তারা বলছে, "না, আমরা আপোষ হবো না, আমরা এর সুষ্ঠু বিচার চাই।" আমার মন্তব্য হচ্ছে গিয়ে, এখন যে মানবাধিকারগুলা জেগে উঠছে যে এটা নাকি বিচার বহির্ভূত বিচার হয়েছে, এটা বিচার নাকি সঠিক হয় নাই, মানবাধিকার লঙ্ঘন হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, হাজার হাজার মানুষকে, একটি দেশের শিশুদেরকে এবং বিভিন্ন মানুষদেরকে যে জীবন কেড়ে নেওয়া হয়েছে, তখন কি মানবাধিকার লঙ্ঘন হয় না? এই অপরাধীর শাস্তি হয়েছে, এটাই আপনাদের কাছে গায়ে জ্বালাপোড়া লাইগা যায়। আর যারা হাজার হাজার মানুষকে নির্মমভাবে দুনিয়া থেকে সরাইয়া দিতাছে, তাদের কি আপনারা দেখেন না? কিসের আপনার মানবাধিকার বলতে কি বুঝাইতে চান? যেখানে অপরাধীর শাস্তি হয়, সেই অপরাধীর পক্ষে আপনারা কথা বলেন, আর নিরীহ মানুষগুলাকে যখন দুনিয়া থেকে সরাইয়া দেওয়া হয়, তার পক্ষে আপনারা কেন কোনো কথাই বলেন না?